ওলান প্রদাহটা হলো ওলানের টিস্যুগুলোকে প্রদাহ হওয়াকে বলে ওলান প্রদাহ। এই ওলান প্রদাহ হওয়ার কারণে আমাদের দেশের অনেক গাভী বাট ছিদ্র কানা হয়ে যায়, অর্থাৎ ওই ছিদ্র দিয়ে আর দুধ আসে না। এটা দেখা যায় প্রথম একটা বাট বন্ধ হয়ে গেলে অনেক সময় দ্বিতীয় বাট বন্ধ হয়ে যায়, এভাবে পর্যায়ক্রমে বাটগুলো বন্ধ হতেই থাকে। একটা পর্যায়ে দেখা যায় সেই গাভীগুলোকে মাংসের দামে অনেক কসাইয়ের কাছে বিক্রি করে দিতে হয়। এতে খামারি অনেক লোকসানের সম্মুখীন হয়ে থাকে। তো এই ওলান প্রদাহ কি কারণে হয় আজকে আমরা জানব। মূলত ওলান প্রদাহ ব্যাকটেরিয়া এবং ছত্রাক দ্বারা আক্রান্ত হয়ে থাকে। বিশেষ করে 22 থেকে 56 প্রকার ব্যাকটেরিয়া দ্বারা এবং কিছু ছত্রাক দ্বারা এই রোগ সংঘটিত হয়ে থাকে। অনেক সময় বাটের ছিদ্রের মাধ্যমেও এটা হয়ে থাকে। অপরিষ্কার মেঝে থাকলে সেখান থেকে হয়ে থাকে। আবার অনেক সময় বাছুরের দাঁত লেগে ক্ষত সৃষ্টি হওয়ার কারণে সেখান থেকে জীবাণু সংগঠিত হয়ে ওলান প্রদাহ অর্থাৎ ম্যাস্টাইটিস এই জিনিসটা হয়ে থাকে। অনেক সময় দুধ দহনকারীর হাত থেকেও এটা হতে পারে। আবার কোনো গোয়াল ঘরে একটি গরু যখন আক্রান্ত হয়, একটি গরু থেকে আরেকটি গরুতে এটা হতে পারে। তো এই ওলান প্রদাহ ম্যাস্টাইটিস যাতে না হয় সেই প্রতিরোধের বিষয়ে আমি আজকে কিছু আলোচনা রাখবো ইনশাল্লাহ, অবশ্যই আপনারা উপকৃত হবেন। তো এই ম্যাস্টাইটিস অর্থাৎ ওলান প্রদাহ যাতে না হয় এই জন্য বাছুর দেওয়ার পরে যত সম্ভব গরুকে দিনে 2 থেকে 3 থেকে 4 বার কমপক্ষে দুধ দহন করতে হবে এবং 1 থেকে 7 দিন পর্যন্ত, বাচ্চা দেওয়ার 1 থেকে 7 দিন পর্যন্ত গরুকে বেশি খেতে দেওয়া যাবে না, কম পরিমাণ খেতে দিতে হবে যাতে দুধের চাপটা কম হয় এবং ওলানে দুধ এসে যাতে জমাট বেঁধে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। আর সবচাইতে প্রতিরোধের যে ভালো উপায় সেটা হলো আপনাদের গোয়ালঘরের পরিবেশ ঠিক রাখা, অর্থাৎ ব্যবস্থাপনাটা ঠিক রাখতে হবে। সেই ব্যবস্থাপনাটা কি আজকে আমরা জানবো। ওলান প্রদাহ প্রতিরোধের জন্য প্রথম যে কাজটা আমরা করব, প্রথমত সময় মতন প্রতিদিন ঠিক একটা সময়তে আমরা দুধ দহন করব। সময় এদিক ওদিক হলে অনেক সময় ম্যাস্টাইটিস হতে পারে বা হয়েও থাকে। আর বিশেষ করে দুধ দহনকারী এবং মেঝেতে জীবাণু সংক্রমণের কারণে এটা ম্যাস্টাইটিসটা হয়ে থাকে, অর্থাৎ ওলান প্রদাহ হয়ে থাকে। তা আজকে আমি জানাবো যে প্রতিরোধের কি উপায়। এই ওলান প্রদাহ প্রথম বলবো, আপনার গোয়াল ঘরে নির্দিষ্ট জুতা রাখবেন, যে জুতাগুলো শুধুমাত্র গোয়াল ঘরে বা খামারিতে ব্যবহার হবে। বাইরে থেকে যে যাবে, বিশেষ করে দুধ দহনকারী যে, তার জুতাগুলো বাইরে থাকবে, সে তার জন্য একটা নির্দিষ্ট জুতা থাকবে, সেই জুতা পায়ে দিয়ে সে গোয়াল ঘরে ঢুকবে। ঢোকার পরে প্রথমে দুধ দহনকারী তার হাত প্রথম জীবাণুনাশক অর্থাৎ হ্যান্ড ওয়াশ দিয়ে বা সাবান দিয়ে হাত সুন্দর করে ধুয়ে নেবে এবং পরবর্তীতে জীবাণুনাশক দিয়ে পুরো বাট অর্থাৎ ওলানগুলো সুন্দর করে ধুয়ে নেবে। এক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি ফার্ম 30 রেনাটা কোম্পানি। এই ফার্ম 30 3.5 মিলি থেকে 4 মিলি 1 লিটার পানিতে, হ্যাঁ এটা মনে রাখবো, 3.5 মিলি থেকে 4 মিলি 1 লিটার পানিতে দিয়ে এই পানিটা 1 লিটার পানিটা একটা বোতলে রাখবো এবং বোতলে যে আমাদের যে স্প্রে পাওয়া যায়, যে একটা স্প্রে এইভাবে পাওয়া যায় 25-30 টাকা দাম, এই বোতলে আটকে রাখবো স্প্রেটা। যখন দুধ দহন করা হবে, দুধ দহনের আগে দুধ দহন করে হাত এবং ওলান সুন্দর করে স্প্রে করে নিয়ে পরিষ্কার করে তারপর দুধ দহন করবে। এবং দুধ দহন হয়ে গেলে অবশ্যই বাটগুলো আবার একটা পাত্রে কিছু পরিমাণ এই জীবাণুনাশক পানি ঢেলে প্রতিটা বাট ঠিক এইভাবে, এইভাবে প্রতিটা চারটা বাট এটা চুপাই চুপাই দিবে। আর দুধ দহন করার ঠিক অন্তত 1 থেকে 2 ঘন্টা আগে যদি খেতে দেন তাহলে আরো ভালো হয়, তখন সেক্ষেত্রে দুধের বৃদ্ধি হয় একটু বেশি। এবং দুধ দহন করার পরেও খেতে দেবেন গাভীকে, তাহলে যখন তখন শুয়ে পড়বে না। এই শুয়ে থাকার কারণেও কিন্তু ম্যাস্টাইটিস হয়, কারণ দুধ দহনের পরে 40 মিনিট পর্যন্ত বাটের ছিদ্র ওপেন থাকে, অর্থাৎ খোলা থাকে। সেই অবস্থায় যদি গরু শুয়ে পড়ে, মেঝেতে জীবাণু থাকার কারণে এটা যদি ওটার সম্ভব হয় জীবাণুটা বাটের ছিদ্র দিয়ে, তাহলে কিন্তু তখন আপনার গাভীটি ম্যাস্টাইটিস অর্থাৎ ওলান প্রদাহে আক্রান্ত হয়। এই ওলান প্রদাহ আক্রান্ত হবে আপনি কি করে বুঝবেন যে ওলান প্রদাহ হয়েছে অর্থাৎ ম্যাস্টাইটিস হয়েছে? প্রথমত গরু গায়ে জ্বর থাকবে, খাওয়া দাওয়া কম করবে, ওলানটা বেশ ফুলে যাবে, লাল হবে, শক্ত হবে, অনেক সময় বাটের ছিদ্র দিয়ে পানি মতন আসতে পারে, লালচে মতন আসতে পারে, ঘোলাটে ধরনের আসতে পারে।
এক পাশে ফুলে যেতে পারে, তাহলে মনে করবেন এটা ম্যাস্টাইটিস বা ওলান প্রদাহ। আমাদের দেশে অনেকেই এটা অনেকটা কুসংস্কার আছে যে অনেকে বলে গ্রাম অঞ্চলে যে কেউ বান মারিছে, এই করে অনেক সময় ঝাড়ফুঁকের শরণাপন্ন হয়, ততক্ষণে ওলান প্রদাহটা অনেক বিস্তার লাভ করে। এই জন্য ঝাড়ফুঁকে না যেয়ে তৎক্ষণাৎ অভিজ্ঞ ভেটেরিনারি সার্জন দ্বারা চিকিৎসা করলে ইনশাল্লাহ ওলান প্রদাহ ভালো হয়ে থাকে।